সান্ডা সান্ডা সান্ডা, যেদিকে তাকান সেদিকেই খালি দেখতেছেন সান্ডা সান্ডা সান্ডার ছবি দেখতেছেন, সবাই পোস্ট করতেছেন, কিন্তু অনেকে চেষ্টা করতেছেন এটা কিভাবে বানাবেন। আজকে আপনাদের শিখাই দেওয়া হবে খুব সহজে কীভাবে এরকম সান্ডার ফটো হাতে নিয়ে বানাবেন। তো আজকে আপনাদের শিখাই দেওয়া হবে খুব সহজে। তো আপনাকে প্রথমেই একটা প্লে স্টোর থেকে ছোটো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো আমার পাশে থাকা স্ক্রিনটার দিকে একটু ফলো করুন। তো প্রথমে আমি চলে গেলাম আমার প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে সরাসরি আপনি সার্চ বক্সে চলে যাবেন, নিচে সার্চ বক্স, আর সেখানে সার্চ করবেন ChatGPT, CHA ChatGPT। তো চ্যাট জিপিটি নামে সার্চ দেওয়ার পর প্রথমেই যে সফটওয়্যারটা আপনাদের সামনে চলে আসবে, এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তার জন্য আমি চলে গেলাম সরাসরি সেই চ্যাট জিপিটিতে। প্রথমেই আমি ওপেন করে নিলাম, তারপর এরকম একটা অপশন দেখা যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি নামে একটা অপশন আছে, এই যে নিচে অপশনটা গ্যালারি, এই গ্যালারির উপর ক্লিক করবেন। আপনার যে ফটোটা দিয়ে আপনি হাতের উপর সান্ডা বসাবেন সেই ফটোটা এখানে নিতে হবে। তো আমি এখান থেকে সরাসরি ফটোতে ক্লিক করে নিলাম। ফটো ক্লিক করে নিলে অটোমেটিক আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যে ফটোটা আপনি হাতে দিবেন তো সেই ফটোটা এখানে সিলেক্ট করে দিবেন। এই ফটোটা থেকেই সান্ডা বসাবো হাতের উপর। আমি সরাসরি এই ফটোটা নিয়ে গেলাম। আর অবশ্যই আমি যে লেখাটা লিখবো সেই লেখাটা এখানে হুবহু বসিয়ে দেবেন আপনারাও। আর এটা আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে রেখে দিব, তো সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। আর ফেসবুকে থাকলে কমেন্ট বক্সে রেখে দেবো। তো চলে গেলাম সেই লেখাটা, আমি যে লেখাটা আমার নোটপ্যাডে আছে সেই লেখাটা সরাসরি আমি নিয়ে আসবো। তো আমি চলে গেলাম আমার নোটপ্যাডে। সরাসরি নোটপ্যাডে যাওয়ার পর দেখতেছেন এই যে লেখাটা, সেইটা আমি সরাসরি কপি করে নিলাম। অলরেডি এটা কপি করে নিছি। কপি করে নেওয়ার পর আমি মিনিমাইজ করে আমি চলে যাব সেই চ্যাট জিপিটির মাধ্যমে। তো এই যে ফটোটা নিচে আমি এটাকে সরাসরি এখানে পেস্ট করে দিব। অলরেডি পেস্ট করা হয়ে গেছে। আর পেস্ট করার পর নিচে দেখতে পারতেছেন অ্যারো চিহ্ন নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিন। এই টিক চিহ্নের উপর আমি এটার উপর ক্লিক করে দিলাম। অলরেডি আমার ফটো কিন্তু বানানো প্রসেসিংয়ে চলে গেছে। এই ফটো থেকে আমাকে একটা ফটো এখন মেক করে দেবে চ্যাট জিপিটি। খুব সুন্দর করে হাতের উপর সান্ডা বসাই দেবে। তো সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, কারণ একটু দেরি হবে, এখান থেকে ফটো পেতে হলে একটু দেরি হয়। তো অবশ্যই অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা অলরেডি আমার ছবি প্রসেসিং করে দিয়েছে। এই দেখুন আমার হাতের উপর একটা সান্ডা বসিয়ে দিয়েছে, কত সুন্দর। অনেক সময় আপনাদের ফেসটা কিন্তু নাও থাকতে পারে একত্রভাবে, সেটা আপনি মিলিয়ে নেবেন। আর এটা যদি কেউ না পারে থাকেন অবশ্যই অবশ্যই সেই নামে একটা ভিডিও দেওয়া হবে, সবাই একটু কমেন্ট করে যাবেন যদি না পারেন আপনারা, কারণ আপনার ফেসটা চেঞ্জ হয়ে যেতে পারে। দেখুন আমার ফেসটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, তারপরও এটাকে আমি চেঞ্জ ঠিক করে নিতে পারি। তো যদি আপনাদের এরকম ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। অবশেষে আমার ফটো পেয়ে গেলাম হাতে। তো দেখুন কত সুন্দরভাবে আমার হাতে বসিয়ে দিয়েছে একটা সান্ডা। তো এরকম আমি সেভ করে নিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা থেকে যদি কিছু আপনারা শিখতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিন ফেসবুক হয়ে থাকলে, আর ইউটিউব হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করে রাখেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আজকে ভিডিও এই পর্যন্তই।